আসসালামু আলাইকুম। এমআরএ সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের এমএফআই প্রতিষ্ঠান ঊষা ফাউন্ডেশন এনজিও আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা HSC পাশে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আজকের এই ভিডিওতে আবেদনের শুরু থেকে লাস্ট পর্যন্ত যতগুলো ধাপ আছে সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উষা ফাউন্ডেশনের জরুরি বিজ্ঞপ্তি। উষা ফাউন্ডেশন ক্ষুদ্র ঋণ কার্যক্রম সম্প্রসারণের জন্য কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চাঁদপুর জেলায় কাজ করতে আগ্রহী প্রার্থীদেরকে সরাসরি সাক্ষাৎকার উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্তর জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদটির নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক। এই পদটিতে শূন্যপদের সংখ্যা দশটি। এই পদটিতে আপনি যদি সরাসরি সাক্ষাৎকার উপস্থিত হতে চান, আপনাকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। শাখা ব্যবস্থাপক পদে অথবা ক্রেডিট অফিসার পদে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনার বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। শিক্ষানবিশকালে এ পদে মাসিক বেতন প্রদান করা হবে চব্বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর প্রদান করা হবে সাতাশ হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা। আকর্ষণীয় দুই নম্বর পদের নাম হচ্ছে সহ হিসাব রক্ষক। এই পদটিতে শূন্যপদের সংখ্যা দশটি। এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে আপনাকে বাণিজ্যের স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। শিক্ষানবিশকালে এ পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন ষোলো হাজার টাকা, স্থায়ীকরণের পরে আঠারো হাজার চারশো বিশ টাকা। তবে আপনার বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আকর্ষণীয় তিন নম্বর পদটির নাম হচ্ছে ক্রেডিট অফিসার। এই পদটিতে শূন্যপদের সংখ্যা বিশটি। এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে আপনাকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। শিক্ষানবিশকালে বেতন প্রাপ্য হবেন ষোলো হাজার টাকা, স্থায়ীকরণের পর বেতন প্রাপ্য হবেন আঠারো হাজার চারশো বিশ টাকা। আপনার বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও যারা HSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের শিক্ষানবিশকালে বেতন প্রদান করা হবে তেরো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর প্রদান করা হবে পনেরো হাজার নয়শো আশি টাকা। সকল পদের জন্য এক মাস প্রশিক্ষণকাল থাকবে। প্রশিক্ষণকালে আপনাকে সম্মানী ভাতা হিসেবে পাঁচ হাজার টাকা প্রদান করা হবে। এছাড়াও বেতন বাইরে আপনাদেরকে বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাইসাইকেল বা মোটরসাইকেল ঋণ, জ্বালানি সুবিধা, ক্রেডিট অফিসারদেরকে মাসিক মোটরসাইকেল ভাতা প্রদান করা হয়। এছাড়া চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত আর্থিক সহায়তা, সকল পদে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রদান করা হবে। যোগদানের সময় প্রার্থীর বাবা মা, ভাই বোন যে কোনো একজন এবং সরকারি বা অন্য কোনো উচ্চপদস্থ চাকরিজীবী, এলাকার গণ্যমান্য ব্যক্তি একজন, মোট দুইজনকে আপনার জামানত হিসাবে নিযুক্ত করতে হবে। সাক্ষাৎকারের সময় সকল সনদপত্র, এনআইডি কার্ডের মূল কপি দেখাতে হবে। এক ও দুই নং পদের জন্য পনেরো হাজার টাকা, তিন নং পদের জন্য দশ হাজার টাকা জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডির ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের ফটোকপি সহ আবেদনপত্র বরাবর পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, উষা ফাউন্ডেশন, উষা টাওয়ার, দিঘি বরাব, বিশ্ব রোড সংলগ্ন তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এই স্থানে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। তো আগ্রহী ও যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে আগামী দশই জুলাই সকাল আট ঘটিকায় উপস্থিত হতে হবে প্রধান কার্যালয় উষা টাওয়ার, দিঘি বরাব, বিশ্ব রোড সংলগ্ন তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এই স্থানে। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও কিছু জানার বা বোঝার থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা চাইলে ফেসবুক পেজে সংযুক্ত হয়ে আরও বিস্তারিত জানতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের চাকরি ভিডিও এ পর্যন্তই। আবার নতুন কোনো চাকরি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।